না না,
মানুষ না আপনার মনে হচ্ছে আর্মি?
ওই পাশে যায় ছবি তুলে।
এখানে মগরা যারা আছে, আমি চিনে ওদেরও ভাষ্যটা নিয়ে নিলাম যে ওদের পাওয়া যাবে। ওরা কিন্তু চরম অসুস্থ, মানে তারা তারা জানে না যে ওনার পোস্টিং হয়ে গেছে। ওরা আমার কাছে আমাকে ঘিরে ধরছে, বলতেছে যে আপনি যেতে পারবেন না স্যার, যতক্ষণ।
আসলে বন্ধু, কাহিনী কি সেটা আমি জানি না। আমার মা মারা গেছে গত এই মাসে আঠারো তারিখে। আমি ছুটি দিয়ে আসছি মামা। আমি রাঙ্গামাটি জেলায় জুরাছড়ি থানায় আছি। আমি ওখান থেকে বার্তাটা পাইলাম এটাই, আমাদের থানায় দুজন চাকমা আছে, দয়াল চাকমা, তুহিন চাকমা। এখন সেনাবাহিনীরা যাচ্ছে সিভিলে, সেনাবাহিনীদেরকে নাকি তাদের একটা সিভিল টিম আছে, তাদের সাথে আবার তাদের সিও আছে। এখন সিওকে কেন সালাম দেয় নাই ওই তুহিন আর তুহিন চাকমা দয়াল চাকমাকে বলছিল নাকি। এখন এটা নিয়ে মনে হয় কোনো প্যাঁচ খাইছে। তুহিন চাকমা দয়াল চাকমা হলো পুলিশ সদস্য। এখন এটা নিয়ে মনে হয় কথা কাটাকাটি কথা কাটাকাটি হয়েছে। কথা কাটাকাটি পর্যায়ে তাদেরকে নাকি ওই যে সেনাবাহিনী ক্যাম্পে, জুরাছড়ি সেনাবাহিনী ক্যাম্পে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে তাদেরকে ফিটাইছে আবার। এবং কি আমাদের জুরাছড়ি থানার ওসি এবং কি সেকেন্ড অফিসার আরেকজন নাকি সেকেন্ড আরেকজন নাকি এসআই আসিল মনিরুজ্জামান, ওদেরকে ফিটাইছে। কনস্টেবল রাব্বি সহ ওরা সব পিটা খাইছে সেনাবাহিনীর কাছে। এবং কি পুরো জুরাছড়ি থানা, রাঙামাটি জেলা জুরাছড়ি থানা সেনাবাহিনী আন্ডারে আছে। এখন ওদেরকে নাকি খুব জিম্মি করে রাখছে, খুব ইয়ে আছে, ভয় ভয় আছে। ওদেরকে আমি ফোন দিছি, ওরা কেউ কথা বলতে পারতেছে না, সবাই কান্নাকাটি করতেছে। যদি আপনারা পারেন আলফা ওয়ান বা আলফা টু যারা পরিচিত থাকে একটু জানা দিয়েন। অবস্থা খুব ভয়াবহ। রাঙামাটি থেকে প্রায় তিন ঘন্টা পথ, পানির পথ, অবস্থা খুব ভয়াবহ। এতটুকু জানি মামা, আমি আর কিছু জানি না। আমি যা জানলাম তা আপনাদেরকে গ্রুপে সবার সাথে শেয়ার করলাম, বা সহকর্মী হিসাবে আপনাদেরকে সবাই জানালাম।